পাওয়ারফুল ইস্তেগফারের ম্যাজিক দেখে যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা ইস্তেগফারের এক একটা ম্যাজিক রয়েছে, এক একটা মহত্ব রয়েছে। যে ইস্তেগফারগুলো যদি আপনি অন্তরের অন্তঃস্থল থেকে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে কিছুদিন আমল করতে পারেন, আপনি যাই চাইবেন তাই কিন্তু পেয়ে যাবেন। এটা হলো ইস্তেগফারের ম্যাজিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে আপনাকে এই ইস্তেগফারগুলো আমল করতে হবে। প্রিয় দিনী ভাই বোন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা। অনেকেই বলেন, হুজুর অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, আমাকে কিছু আমল শিখায় দেন যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দেয়। আমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে আমার পরিবারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দেয়। কিছু আমল শিক্ষা দিয়া দেন না আমাদেরকে। অনেকেই কিন্তু প্রশ্নটা করে থাকেন। ইস্তেগফারের মাধ্যমে কিন্তু গাইবি রিজিক আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে আনা যায়। ইস্তেগফারের মাধ্যমে আপনি পারবেন আল্লাহ তাআলা থেকে গাইবি রিজিক আনতে। রিজিকে বরকত হবে একমাত্র ইস্তেগফারের মাধ্যমে। কারণ সূরা নূহের এক আয়াত হলো তার বাস্তব প্রমাণ। আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ বলেন, আমার যে বান্দা আমার নিকট ইস্তেগফার পড়বে, কি পড়বে? ইস্তেগফার পড়বে, অবশ্যই আমি ওই বান্দার জীবনের যৌবনের এক নম্বরে তার গুনাহগুলো ক্ষমা করে দিব। দুই নম্বরে ইরুসিলিস সামাআ আলাইকুম মিদরারা, দুই নম্বরে ওই বান্দার আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির ব্যবস্থা করে দিব। শুধু তাই নয়, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধন সম্পদের মাধ্যমে সাহায্য সহযোগিতা করব। আমি আল্লাহ রাব্বুল আলামিন সন্তান সন্ততির মাধ্যমে তাকে সাহায্য সহযোগিতা করব। আল্লাহু আকবার। শুধু তাই নয়, তার বাগ বাগিচাগুলোকে আমি সতেজ করে দিব। বাগ বাগিচাগুলো আল্লাহ তাআলা সতেজ করে দিবেন। আর কি লাগে আপনার? এবং নদ নদী জারি করে দিবেন। অর্থাৎ আপনি যাহা চাইবেন তাই পাইবেন। এই ইস্তেগফার এমন পাওয়ারফুল নবীজির শেখানো প্রত্যেকটা ইস্তেগফারই আপনি যে ইস্তেগফারই আমল করেন না কেন, আজকে আমি একটা পাওয়ারফুল ইস্তেগফার আপনাদেরকে শিখাই দেবো। আমলটা করবেন আর আপনার কপালটা খুলে যাবে, ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, খুব গুরুত্ব সহকারে আমলটা চক্ষুগুলো বন্ধ করে আমার সাথে সাথে ইখলাসের সাথে পাঠ করবেন। চক্ষুগুলো বন্ধ করে খুব খুলুসিয়াতের সাথে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আমলটা করবেন। সর্বপ্রথম দুরূদ শরীফের আমল করে নেই। দুরূদ শরীফ না পড়লে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন না। আজকে কিন্তু এই আমলটা আমি আপনাদেরকে একদম শব্দে শব্দে পানির মতো সহজ করে শিখাই দিব। এরপরে আপনি এক সকাল এক বিকাল কিন্তু এই আমলগুলো করবেন একা একা, ঠিক আছে? যেভাবে আমি শিক্ষা দিয়ে দিতেছি, আপনাদেরকে শিখাইয়া দিচ্ছি, ঠিক তেমনি ভাবে আপনি কি করবেন, আমল করবেন। তাহলে আসুন আমলের নিয়ম কানুনটা সর্বপ্রথম বলে নেই। সর্বপ্রথম ভালো করে আপনাকে ওযু করতে হবে। ওযু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম একবার বিসমিল্লাহ পাঠ করবেন। এরপরে আপনি সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করবেন। সাবধান, অনেকের হাতের মধ্যে আংটি থাকে, আংটি যদি আপনার হাতের মধ্যে আংটি থাকে অবশ্যই আংটিকে খুলে ফেলে দিবেন, কারণ হাতের মধ্যে যদি আংটি থাকে তাহলে কিন্তু ওযু হয় না। এই হাত ধোয়াটা কিন্তু ফরজ। ফরজ যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ খুব ভালো করে আপনাদেরকে ধৌতা করতে হবে, অন্যথায় আপনাদের ওযু কিন্তু হবে না। ভালো করে ওযু করার পরে একবার আকাশের দিকে শাহাদাত আঙ্গুলটা উত্তোলন করে চক্ষুগুলো আকাশের দিকে রেখে এইভাবে বলবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি একটি নির্দিষ্ট জায়গার মধ্যে জায়নামাজটা নিয়ে দাঁড়িয়ে যাইবেন। দাঁড়িয়ে যাওয়ার পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজ বলতে সালাতুল হাজত নামাজটা পড়বেন। আপনারা সালাতুল হাজত নামাজটা পড়ার পরে একটা হাতে তসবিহ নেবেন, তসবিহ নিয়ে বসে যাইবেন। সর্বপ্রথম 11 বার ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করবেন। আমার সাথে সাথে পাঠ করুন, আমি কয়েকবার পাঠ করাইয়া দিচ্ছি। তাসবিহটা হাতে নিয়ে কিন্তু অথবা আঙ্গুলের করের মধ্যেও গনে গনে আমল করতে পারবেন, এটা আরো বেশি ভালো। কিয়ামতের ময়দানে যখন আপনার হাত পা সাক্ষী দিবে, আপনি যে আমলগুলো করিতেছেন এই আমলগুলো অর্থাৎ এই আঙ্গুলের করগুলো সাক্ষী দিবে, আল্লাহ তোমার এই বান্দা আমাকে দিয়ে এইভাবে ওজিফা জপতো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এইভাবে সাক্ষী দিবে। তাহলে আসুন করের মধ্যে ধরুন আর দুরূদ শরীফটা কয়েকবার পাঠ করুন আমার সাথে সাথে, অথবা তসবিহ হাতে নিয়ে পাঠ করুন।
আল্লাহ। চক্ষুগুলো বন্ধ করে ইখলাসের সাথে খুব খুলুসিয়াতের সাথে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে মনে মনে বলবেন, আল্লাহ আমি অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্যে এই আমলটা করিতেছি, তুমি আমার আমলটাকে কবুল এবং মঞ্জুর করিয়া নাও। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। এই যে দুরূদ শরীফটা আপনারা 11 বার পাঠ করবেন, এরপরে আপনারা 21 বার ইস্তেগফারের একটি দোয়া পাঠ করবেন। একদম নিত্য নতুন, অনেকে এই ইস্তেগফারটা জানেই না, এমন পাওয়ারফুল ইস্তেগফার। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে মনে মনে বলতে থাকুন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহে কবিরা করেছি, সগীরা করেছি, জাহিরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো থেকে আমি তওবা করিতেছি। আমার জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে তুমি আমাকে নিষ্পাপ করে দাও। এইভাবে আপনাদেরকে বলে বলে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে এই ইস্তেগফারটা আমল করতে হবে। আমার সাথে সাথে চক্ষুগুলো বন্ধ করে বলুন, রব্বি গফিরলি, বলেন রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবারও পাঠ করুন, কয়েকবার পাঠ করাইয়া সহি শুদ্ধভাবে দিতেছি, কারণ আপনারা অনেকে আমল করেন সহি শুদ্ধ হয়ে করতে পারেন না। সহি শুদ্ধভাবে না করলে আমল কিন্তু কবুল হয় না। এক তো ইখলাসের সাথে আপনাকে আমলগুলো করতে হবে, দ্বিতীয়ত সহি শুদ্ধভাবে করতে হবে। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর তাওয়াবুর রহিম। আল্লাহু আকবার। অনেক পাওয়ারফুল এই ইস্তেগফারটা আপনারা 21 বার পাঠ করবেন। এরপরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক পাওয়ারফুল দোয়াগুলো শিক্ষা দিয়ে গিয়েছেন, সেগুলো থেকে আরো কয়েকটি দোয়া আমার সাথে সাথে পাঠ করুন। সর্বপ্রথম ইসমে আজমের দোয়াটা পাঠ করুন। ইসমে আজমের দোয়াটা আপনারা তিনবার পাঠ করবেন। প্রত্যেকটা দোয়াই কিন্তু আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিয়েছি, প্রত্যেকটা দোয়াই কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আমার সাথে সাথে ইসমে আজমের দোয়া পাঠ করলে কিন্তু মনের আশা পূরণ হয়ে যায়। আপনি যেটাই চাইবেন সেটাই পাইবেন। আপনার মনের যত আশা আছে সমস্ত আশা আল্লাহ তাআলা পূরণ করবে একমাত্র ইসমে আজমের মাধ্যমে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার সাথে সাথে ইসমে আজমের দোয়াটা চক্ষুগুলো বন্ধ করে আমল করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। তিনবার পাঠ করবেন, আমি দুইবার পাঠ করাইয়া দিচ্ছি। হ্যাঁ, আপনারা তিনবার করে এক সকাল এক বিকাল পাঠ করবেন ইনশাআল্লাহ। এরপরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা বিপদে পড়ে যাবা, বালা মুসিবতের মধ্যে পড়ে যাবা, অ্যাক্সিডেন্টের মধ্যে যখন তোমরা পড়ে যাবা, অবশ্যই তোমরা অ্যাক্সিডেন্টের হাত থেকে যখন তোমরা বিপদে বালা মুসিবতের মধ্যে পড়ে যাবা, যখন দেখবা তোমার অ্যাক্সিডেন্ট হতে হয়, অ্যাক্সিডেন্ট এবং বিপদ আপদ বালা মুসিবত আসার আগেই তোমরা প্রতিদিন এক সকাল এক বিকাল তিন তিনবার করে ছোট্ট দোয়াটা পাঠ করে নিও।
কারণ এই দোয়াটা যদি পাঠ করতে পারো, নবীজি কিন্তু ওয়াদা করে বলেছেন, এই দোয়াটা তিনবার, এক সকাল এক বিকাল যদি তিন তিনবার করে পাঠ করতে পারে, সকাল বেলায় পাঠ করলে সারাদিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফেরেশতার মাধ্যমে সংরক্ষণ করবেন। আর যদি মাগরিবের পরে পাঠ করে সারা রাত ফেরেশতার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করবে। আল্লাহু আকবার। আমার সাথে সাথে দোয়াটা তিনবার পাঠ করুন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এরপরে অনেকেই বলে, হুজুর ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, অভাবের মধ্যে পড়ে আছি, আপনি আমাদেরকে ঋণ পরিশোধ করার দোয়াটা সহি শুদ্ধভাবে শিখাইয়া দিন। তিরমিজি শরীফের মধ্যে কিন্তু এই ঋণ মুক্তির দোয়াটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়াটা আমল করার এই দোয়াটা কিন্তু উল্লেখ করা হয়েছে। আমার সাথে সাথে ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে পাঠ করুন তিনবার। اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. এরপরে সর্বশেষে দুরূদ শরীফটা আবারও কিন্তু 11 বার পাঠ করবেন। আমি আবারও আপনাদেরকে কয়েকবার পাঠ করাইয়া দিচ্ছি। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। সর্বশেষে আপনি ওই জায়গার মধ্যে বসে বসে ইনশাআল্লাহ মোনাজাত করবেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, তুমি আমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে আমার পরিবারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দাও। মাওলা অনেক গুনাহ করে ফেলেছি, অন্যায় করেছি, মাবুদ গো, গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। আমার গুনার দিকে না তাকাইয়া মেহেরবানি করে তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমার গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া মেহেরবানি করে তুমি আমার জিন্দেগির সমস্ত গুনাহগাতা মাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ ঋণগ্রস্ততার মধ্যে আছি, আল্লাহ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। অসুস্থতার মধ্যে আছি, তুমি আমাকে সুস্থ করে দাও। এইভাবে বিনাইয়া বিনাইয়া আল্লাহ তাআলার কাছে বলতে হবে, কেঁদে কেঁদে। সাবধান, কান্দন না আসলে কোনো সমস্যা নেই, আপনাকে কান্দনের ভান ধরতে হবে ইনশাআল্লাহ। কয়েকদিন আমলটা করে দেখবেন আল্লাহ তাআলা আপনাদের পরিবারের মধ্যে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন, শান্তির ব্যবস্থা করে দিবেন, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। এমনকি আপনার জীবনের যৌবনের যত বড় বড় গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা অবশ্যই কিন্তু আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিয়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।